বর্তমানে আমাদের দেশে যতই দিন যাচ্ছে সুপার শপগুলোর চাহিদা কিন্তু ততই বেড়ে চলছে। আমাদের চারপাশে বা আমাদের আশেপাশে ছোট বড় অনেক সুপার শপ কিন্তু তৈরি হচ্ছে এবং তারা কিন্তু খুব ভালো ব্যবসাও করছে। আমাদের দেশের কিছু নামকরা সুপার শপ আছে, যেমন স্বপ্ন, মিনাবাজার, আগোরা, তারা কিন্তু খুব ভালো ব্যবসা করছে এবং তারা চাচ্ছে যে দিন দিন তাদের বিজনেসটাকে আরও বড় করার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো বা আমি আপনাদের সাথে কথা বলবো যে আপনি যদি স্বপ্ন বা মিনাবাজারের একটি আউটলেট আপনি আপনার নিজ জেলা বা উপজেলা শহরে ওপেন করতে চান, সেক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট তাদেরকে সাবমিট করতে হবে বা কি কি প্রসিডিউর আপনাকে মেনটেন করতে হবে। তো এক নম্বরে তারা যে জিনিসটা দেখে বা আপনাকে যে জিনিসটা নিয়ে মাথা সবচেয়ে বেশি খাটাতে হবে সেটা হচ্ছে আপনার বাজেট এবং আপনার জায়গা। দেখুন, সুপার শপগুলো কিন্তু বা স্বপ্ন বা মিনাবাজারের যে আউটলেটগুলো আছে, দেখবেন বড় শহর বা বড় জেলা শহর, উপজেলা শহরগুলো কিন্তু বা জনবহুল এরিয়ায় কিন্তু সবচেয়ে বেশি চলে। আপনার যদি মফস্বল বা ছোট জেলা শহর বা উপজেলা শহরে কিন্তু বা সুপার শপগুলো তেমন কিন্তু চলে না বা মানুষ তেমন কেনাকাটা করে না। তাই জায়গা সিলেক্ট করার ক্ষেত্রে আপনার যদি জেলা শহর বা উপজেলা শহরে, বড় উপজেলা শহরে যদি আপনার কোনো দোকান থাকে বা আপনি আউটলেট নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারেন এবং জনবহুল একটা এরিয়া আপনাকে বাছাই করতে হবে। কারণ আপনি যখন সুপার শপের আউটলেটের জন্য অ্যাপ্লাই করবেন তাদের কাছে, তারা কিন্তু দেখবে যে আপনার দোকানের ডেকোরেশন কেমন বা আপনাকে আপনার দোকানটা হইতে হবে অনেক বড় হতে। আপনি হয়তো সুপার শপে গিয়েছেন, দেখবেন সুপার শপগুলো কিন্তু অনেক বড় থাকে, যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু তারা রাখে, স্লট আকারে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা সাজিয়ে রাখে। তাই আপনাকে দোকানটা ওইভাবে ডেকোরেশন করতে হবে, জায়গাটা ওইরকম জনবহুল জায়গায় হতে হবে। দেন হচ্ছে তাদের যে ইনভেস্টিগেশন টিম, আউটলেট দেওয়ার জন্য যে ইনভেস্টিগেশন টিম থাকে, তারা কিন্তু আপনার জায়গাটা ভিজিট করবে, আপনার দোকানের পুরো ডেকোরেশনটা দেখবে, দেখে দেন কিন্তু তারা আপনাকে একটা প্রথম পর্যায়ের একটা অ্যাপ্রুভাল কিন্তু তারা তখন আপনাকে দিবে। দুই নাম্বার আপনার যে জিনিসটা চিন্তা ভাবনা করতে হবে সেটা হচ্ছে বাজেট, এবং সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আপনাকে কম করে হলেও পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা বাজেট নিয়ে আপনার এই বিজনেসে নামতে হবে। কারণ সুপার শপ এটা কিন্তু অনেক বড় একটা বিজনেস। আপনার হাতে যদি অনেক বাজেট থাকে বা অনেক টাকা থাকে, দেন কিন্তু আপনি সুপার শপের ব্যবসাটা করতে পারেন। আরেকটা জিনিস আমি একটু বলে রাখি, আপনি যখন আপনার আউটলেটটা ডেকোরেশন করবেন তখন কিন্তু এই যত ডেকোরেশনের খরচপাতি যা হবে সব কিন্তু আপনাকে নিজের টাকায় করতে হবে, বা আপনার যে দোকানটা ভাড়া নেবেন, যদি ভাড়া নিয়ে করেন ভাড়ার টাকা বা আদার্স যা কিছু আছে সব কিছু কিন্তু আপনার নিজের টাকায় করতে হবে। স্বপ্ন বা মিনাবাজার বা যাদের আউটলেট আনছেন তারা কিন্তু আপনাকে প্রমোশনাল সার্ভিসের জন্য হেল্প করবে, বা কোনো ব্যানার, পোস্টার, আদার্স আপনাকে সাজেশন দিতে পারে যে কোন ডেকোরেশনটা কীভাবে করলে ভালো হয়, কিন্তু তারা কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করবে না, ঠিক আছে? তারা জাস্ট ইনভেস্ট করবে, তাদের প্রোডাক্টগুলো আপনাকে দিবে, এটু এতটুকুই করবে কিন্তু।
তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। দেখুন, যখন আপনি ব্যবসা শুরু করবেন বা ব্যবসা করতে যাবেন, আউটলেটের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনাকে আপনি যে জায়গাটার মালিক আপনি বা ভাড়া নিয়েছেন সেটার কাগজপত্র লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, তারপর হচ্ছে আপনার ছবিগুলো লাগবে এবং আপনি যে বিজনেসটা এখানে ওপেন করতে যাচ্ছেন সেই আশেপাশের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের সাইন করা একটা মানে একটা ডকুমেন্ট লাগবে যে এখানে এই বিজনেসটা দিলে তাদের কোনো সমস্যা হবে না, এরকম একটা লাগবে। তারপর আপনার হচ্ছে নাগরিকত্বের সার্টিফিকেটটা লাগবে। এই জিনিসগুলো নিয়ে আপনি যখন তাদের আউটলেটের জন্য তাদের কাছে সাবমিট করবেন কাগজগুলো, তারা প্রতিটা কাগজ জাস্টিফাই করে দেখবে, ভেরিফিকেশন করে দেখে দেন কিন্তু তারা, আমি আগেই বলেছি, ইনভেস্টিগেশন টিম পাঠাবে, যাচাই বাছাই করার পর আপনাকে তারা আউটলেটটা দেওয়ার অনুমোদন দিবে। তারপর আরেকটা জিনিস আপনাকে করতে হবে, সেটা হচ্ছে আপনি যে বড় বড় ব্র্যান্ডের নামগুলো নিয়ে কাজ করবেন বা বড় বড় ব্র্যান্ডের নামে যে আপনি দোকান বা আউটলেট ওপেন করছেন, তাদের নামটা ব্যবহার করার কারণে তাদেরকে কিন্তু একটা ভালো কমিশন আপনাকে দিতে হবে। আপনি স্বপ্নের নেন বা মিনা বাজারে নেন, যে কোনো বড় ব্র্যান্ডের নেন, আপনি তাদেরকে একটা মানে তাদের নামটা নিয়ে কাজ করার জন্যে তাকে তাদেরকে একটা ভালো কমিশন কিন্তু আপনাকে একদম যখন আউটলেটের জন্য আপনি আবেদন করবেন তখন কিন্তু তাদেরকে দিতে হবে। তো আরেকটা জিনিস সেটা হচ্ছে বড় বড় ব্র্যান্ডের কিন্তু নিজস্ব কিছু প্রোডাক্ট থাকে। তেমনি আমি জাস্ট স্বপ্নের উদাহরণটা দিয়ে আপনি স্বপ্ন বা মিনা বাজারের উদাহরণটা দিয়ে আপনাদের বলি যে স্বপ্নের অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু তারা আছে। তারা কি করবে, আপনি যখন আপনার আউটলেটটা দিবেন আপনার এলাকায়, তখন তাদের বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনার আউটলেটে রাখতে হবে, যেহেতু আপনি তাদের ব্র্যান্ড নিয়ে কাজ করছেন। সেই সেই প্রোডাক্টগুলো সেলের যে প্রফিটটা হবে, যে সেল করে আপনি যে প্রফিটটা পাবেন, সেই প্রফিটটা কিন্তু আপনি তাদেরকে শেয়ার করতে হবে না, পুরো প্রফিটটাই কিন্তু আপনার থেকে যাচ্ছে। আপনি জাস্ট তাদেরকে প্রোডাক্টের দামগুলো দিয়ে দিবেন। তো এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট, পুরো প্রফিটটাই আপনার, তাদের সাথে কোনো প্রফিট শেয়ার করতে হচ্ছে না। এছাড়া আপনি অন্যান্য আরও অনেক বড় বড় ব্র্যান্ড রয়েছে, প্রতিটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আপনি আপনার নিজ আউটলেটে বা স্বপ্নে বা মিনা বাজারে যে আউটলেটই নেন না কেন সেই আউটলেটে রাখতে পারেন। এছাড়া আপনি যদি নিজে প্রোডাক্ট সোর্স করতে পারেন, যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট সোর্স করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রফিটটা কিন্তু আপনার প্রফিটটা কিন্তু আরও অনেক ডাবল হয়ে যায়।